Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো কান ফিল্ম ফেস্টিভ্যাল এই মুহূর্তে চলছে এবং এই ফেস্টিভ্যালটা নিয়ে আমার কিন্তু কিছু সিরিয়াস সমস্যা আছে। তার কারণ হচ্ছে যে এটা একটা film festival, Cannes film festival, তাই তো? কিন্তু এখানে জিনিসপত্র যেগুলো প্রমোট করছে, মিডিয়ার তো দোষ আছেই অবশ্যই, সেগুলোর ব্যাপারে কথা বলছি, কিন্তু এখানে সিনেমা প্রমোশন হচ্ছে না। ইন্ডিয়ান সিনেমা যেগুলো ভালো ভালো ছবিগুলো কানসে রয়েছে, বেশিরভাগ দর্শক জানেই না সেটার ব্যাপারে, তাদেরকে সেটা বলাই হচ্ছে না। মিডিয়া খালি কি দেখিয়ে যাচ্ছে, কিয়ারা আডবাণী কি ড্রেস পরে গেছে, সে নানান রকমের ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছি। ঐশ্বর্য রায় কি ড্রেস পরেছে সেটা দেখতে পাচ্ছি, এই আমরা দেখতে পাচ্ছি। আর আরও একটা জিনিস যেটা আরও বেশি ইরিটেটিং এগুলোর থেকেও, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা তারা ওখানে গিয়ে ব্রুট ইন্ডিয়াকে ইন্টারভিউ দিয়ে যাচ্ছে পরের পর পর। এই জিনিসটা আমি দেখেছিলাম রণবীর এলাহাবাদী সে করছে, আরও একটি ছেলে যে পডকাস্ট করে তাকেও দেখলাম। তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের এখন জায়গা হয়ে গেছে কান ফিল্ম ফেস্টিভ্যাল। আমি এটা বুঝতে পারি না। দেখুন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা, এই যে রণবীর এলাহাবাদী বলুন, তাদের একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, সে নিজের জোনের মধ্যে ভালোই কাজ করে। এবং আরও একটি যে ছেলে রয়েছে যে পডকাস্ট করে, সেও গেছে দেখলাম এবারে, তো সেও ভালো কাজ করে। আমি ওনার নাম জানি না, সরি, ওনার অনেক ভিডিও দেখেছি, ক্লিপে দেখেছি, আমি রেগুলারলি তো ফলো করি না, তাই ওনার নাম জানি না, সরি। কিন্তু প্রবলেম হচ্ছে কি, তারা নিজেদের ফিল্ডে যাই কাজ করুক, কিন্তু এই ফেস্টিভ্যালটা তো একটা ফিল্ম ফেস্টিভ্যাল, তাহলে এখানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরকে কেন মিডিয়া কভারেজ করবে এত বেশি করে? তারা সেজে গুজে রেড কার্পেটে হাঁটছে, তার মানে পুরো জিনিসটাই হয়ে গেছে যে এদেরকে নিয়ে স্টোরি করলে সেটা আমার ভিউয়ারশিপ বেশি জেনারেট করবে, ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে। তাহলে ফেস্টিভ্যালের মানেটা কি হলো? আর কথা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট ছবি যেগুলো মেন স্ট্রিমে মানে হলে রিলিজ করবে না, বড় বড় ওটিটি বড় করে প্রমোশন করে রিলিজ করবে না, সেরকম ধরনের ছবি ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছে। যদি সেই জায়গাতেও এখন মেন স্ট্রিম মিডিয়ার যারা স্টার্স আছে তাদেরকে যদি আপনি সেটা সোশ্যাল মিডিয়া হোক বা যারা বড় film star like Kiara Advani, Aishwarya Rai, তাদেরকেই যদি আপনি সেখানেও কভারেজ দিতে শুরু করেন, তাহলে ইন্ডিপেন্ডেন্ট ছবি যাবেই বা কোথায়? তারা কোথায় যাবে? তাদের তো একটাই জায়গা, সেটা হচ্ছে ফিল্ম ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যালে যাওয়ার উদ্দেশ্য কিছু ছবিটা দেখানো হবে, এক তো কিছু সেকশনস আছে যেখানে সেটা অ্যাওয়ার্ড জিতবে, অ্যাপ্রিসিয়েশন পাবে, অ্যাট the same time যেটা হবে যে ওখানে কিছু ইন্টারন্যাশনাল বায়ার্সরা আসে। তো আপনি যদি ছবিটা নিয়ে কথা বলেন, আপনারা জানেন কানসে এবারে কি কি ছবি গেছে, আপনারা শুনবেন মানে নামই শোনেননি। All We Imagine as Light, Payal Kapadia করেছেন, তিরিশ বছর পরে পামেদিওর সেকশনে একটা ইন্ডিয়ান ছবি আছে, লোককে জিজ্ঞেস করুন, লোকে নামই জানে না। সন্তোষ বলে একটি ছবি আছে যেটা আনসার্টেন রিগার্ডসে দেখানো হবে, সেই ছবিটারও কেউ নাম শোনেনি। Sunflowers were the first one to know, একটা কানাডা ছবি যেটা একটা ফোকলোরের ওপর বেসড, সেই ছবিটাও আছে কান ফিল্ম ফেস্টিভ্যালে, সেটা ব্যাপারেও লোকে জানে না। সিস্টার্স মিডনাইট বলে একটি ছবি রয়েছে যাতে রাধিকা আপ্টে লিড চরিত্র প্লে করছে, সেই ছবিটা ডিরেক্টরস ফোর্টনাইটে দেখানো হচ্ছে, সেটার ব্যাপারেও কেউ জানে না। আর মন্থন, যেটা শ্যাম বেনেগালের ক্লাসিক, can classics বলে একটা সেকশন আছে, সেখানে সেই ছবিটা দেখানো হচ্ছে। তবুও আমি বলবো মন্থন নিয়ে একটু কথা হতে দেখেছি, যেহেতু নাসিরুদ্দিন শাহ এবারে কান ফিল্ম ফেস্টিভ্যালে গেছেন, তাই জন্য সেটা নিয়ে তবু একটু সোশ্যাল মিডিয়াতে কথা বলতে দেখেছি। বাকিগুলো নিয়ে রাধিকা আপ্টের ছবি বা সাহানা গোস্বামীর যে ছবি, যিনি জোগ্যাটোতেও ছিলেন, সেগুলো নিয়ে কোনো কথাই হয়নি। ভাই, পামেদিওর একটা বিশাল রেসপেক্টেবল জায়গা, তো মিডিয়াতে এইগুলোকে কভারেজ দেওয়া উচিত, এই ডিরেক্টরদের ইন্টারভিউ করা উচিত, স্টার কাস্টের ইন্টারভিউ করা উচিত, সেগুলো মিডিয়া কিচ্ছু করছে না। এবং তার সাথে এখন আবার অ্যাডিশনাল ঢুকে গেছে, আগে তো ছিল যে এই ঐশ্বরিয়া রায় বচ্চন নিজের ড্রেস দেখানোর জন্য বা নিজের প্রেগনেন্সি অ্যানাউন্স করার জন্য বহু বছর ধরেই তিনি কান ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছেন, এই ধরনের জিনিসপত্র তিনি করে যান।
ঐশ্বরিয়া রায় তো করেন ঠিক আছে, কিন্তু তার সাথে এখন আবার জুড়ে গেছে হচ্ছে, তবু তারা ধরুন সিনেমা লাইনের লোক যাচ্ছে ঠিক আছে মানলাম, কিন্তু তার সাথে আরও অ্যাডিশনাল জুড়ে গেছে এখন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা। তাহলে ভাই থাকলো কি একটা ফেস্টিভ্যালের ইন্টিগ্রিটি কি থাকলো? মিডিয়ারও দোষ আছে এবং ফেস্টিভ্যালেরও দোষ আছে। ওখানে যারা সব অ্যাকচুয়ালি কান ফিল্ম ফেস্টিভ্যাল আপনারা যদি বড় যে কোনো ডিরেক্টরকে জিজ্ঞেস করেন তারা বলবে এখন কান বেচুবাবু হয়ে গেছে। আমি দেখবেন এর সাথে কথা বলেছিলাম, কিউ এর একটা ইন্টারভিউ আছে আমার চ্যানেলে, যেটা একদম সামনাসামনি করেছিলাম, একটা তো অনলাইনেও করেছি। সেখানে কিউ পরিষ্কার বলেছে যে কান ফিল্ম ফেস্টিভ্যাল কিন্তু ওই কান ফিল্ম ফেস্টিভ্যাল নেই যেখানে সত্যজিৎ রায় অ্যাওয়ার্ড জিতেছিলেন, যেগুলো আর কি মৃণাল সেনের ছবি দেখাতো, সেই যুগ কিন্তু চলে গেছে। এখন পুরো জিনিসটাই আর কি একটা মার্কেটের মতো হয়ে গেছে, সেখানে খালি পয়সার লেনদেন সেগুলোকেই দেখানো হচ্ছে, সেই ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট ইত্যাদি এগুলোর ওপরই বেশি প্রায়োরিটাইজেশন হয়ে গেছে। তো ওটা মানে এর থেকে আমি বলবো বরং Toronto International Film Festival TIFF, সেখানে অনেক বেশি সিনেমার সেলিব্রেশন হয়, অনেক বেশি হয়। আমি সিরিয়াসলি বলছি, আমি এই বছরের কান, লাস্ট ইয়ারের কান এবং টরন্টো লাস্ট যেটা হলো তাতে যে ধরনের ছবি দেখানো হলো, ছবি নিয়ে উন্মাদনা এবং পাবলিক এসে যতটা এ করেছিল সেগুলো যা দেখেছিলাম, লাপাতা লেডিসও গিয়েছিল, সেখানে অনেক বেশি আমি অডিয়েন্সকে ছবি সেলিব্রেট করতে দেখেছি র্যাদার দ্যান এইরকম বিজনেস ডিল হচ্ছে, কে কি ড্রেস পরে রেড কার্পেটে হাঁটছে, তা সেগুলোর থেকে বেশি সিনেমা নিয়ে অনেক বেশি কথা হয়েছিল টরন্টোতে। সত্যি বলছি খুবই ডিসঅ্যাপয়েন্টিং লাগছে যে এই যে ইন্ডিপেন্ডেন্ট ছবিগুলো এত ভালো ভালো ছবি হয়েছে সেগুলো দর্শকের কাছে পৌঁছাচ্ছে না, তারা জানছে না। ফেস্টিভ্যালে একটা জিনিস অ্যাক্লেম পেলে সেটা কি হয়, তারপরে এলো, লোকে জানতে পারলো, লোকে দেখার একটা কিউরিওসিটি পারলো, কিছু লোক হলেও তো দেখবে, সেটা আপনি পৌঁছাতেই পারছে না, মিডিয়া কোনো কথাই বলছে না। আর ইউটিউব সেকশনে তো কোনো কথা হয়ই না ফেস্টিভ্যাল ওরিয়েন্টেড ফিল্মস নিয়ে, খুব লিমিটেড এরকম হাতে গোনা কিছু চ্যানেলস আছে। সো এটাই বলার ছিল, যারা সিনে বাফ, দেখুন এটা তো জেনারেল অডিয়েন্স অতটা এক্সাইটেড হবে না একটা ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে, বাট যারা সিনে বাফ, যারা মুভি লাভার্স, তাদের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। এবং তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের ওই সেম ইরিটেশনটা হচ্ছে কিনা যেটা আমার দেখে হয়েছে, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।